কিনলেন কত দশ টাকা নব্বই পয়সা প্রতিদিন বিক্রি করছেন এগারো টাকা পঞ্চাশ পয়সা ষাট হাজার টাকা লাভ করে চলে যাচ্ছেন এই খোলা অবস্থায় এক ভ্যান থেকে আরেক ভ্যানে শুধু পরিবর্তন করে দিচ্ছে টিন আছে টিন টিন নেই আপনি তো ভ্যাট ট্যাক্সও দেন না আপনার ট্রেড লাইসেন্স আছে আপনার ট্রেড লাইসেন্স নেই আপনার আপনি ট্যাক্স দেন সরকারকে ট্যাক্স দেন টিআইএন আছে আপনার টিআইএন আছে নেই আর ট্রেড লাইসেন্সই নেই এক হাত থেকে আরেক হাত বদল হচ্ছে শুধু কাগজ কাগজ ডিম একই জায়গায় আছে শুধু কাগজ পরিবর্তন হচ্ছে আর এই যে এখানে দোলটা ছিল এখানে এইতে কিনছে এখানেও দেখতে নি হানিফ জি আচ্ছা হানিফের কাছ থেকে কিনলেন আপনি হ্যাঁ জি কোন দোকান আর এটা হচ্ছে গাজীপুর টা আছে সামনে আর আনো হোসেন 10 টাকা 90 পয়সা জি এটা সামনে আর আপনার দোকান কোনটা এখানে মানে এখান থেকে কিনে আবার এখানে বিক্রি করেন আপনি কত করে বিক্রি করছেন ক্যাশ মোমো দিয়েছেন ক্যাশ মোমো দিয়েছেন কিনা কই ক্যাশ মোমো দেখে একটু ক্যাশ মোমোটা দেখি চলেন এগারো টাকা পঞ্চাশ পয়সা তারিখ লেখেননি কেন কার কাছে বিক্রি করছেন সেটিও লেখেননি তারিখও লেখেননি কারণ কি এটা তো তারিখ লেখা নাই তো আগে কারণে এখন কারো বোঝা যাচ্ছে বলেন

এই ভ্যান থেকে তুলে এই ভ্যানে উঠে পার করে দিলেন ষাট পয়সা প্রতি দিনে লাভ পাইকারি আপনার দোকান নেই আপনার কি ট্রেড লাইসেন্স আছে ওই লাইসেন্স দেখান তো দেখি আপনি ভ্যাট ট্যাক্স দেন সরকারকে আপনার কি টি আই এন আছে টিন আছে টিন টিন নাই আপনি তো ভ্যাট ট্যাক্সও দেন না ষাট হাজার টাকা লাভ করে চলে যাচ্ছেন এই খোলা অবস্থায় এক ভ্যান থেকে আরেক ভ্যানে শুধু পরিবর্তন করে দিন কিনলেন কত দশ টাকা নব্বই পয়সা প্রতিদিন বিক্রি করছেন এগারো টাকা পঞ্চাশ পয়সা ষাট পয়সা লাভ শুধু এক ভ্যান থেকে আরেক ভ্যানে পার করে দিয়ে তো মাসের আপনার ট্রেড লাইসেন্স নেই এখানে করা নেই আপনি কত করে বিক্রি করবেন আপনার ওই নন কোথায়

দোকান বন্ধু <również> <stanza> <now Philadelphia> <voulais uno>

শুধু কাগজ একই জায়গায় আছে শুধু কাগজ পরিবর্তন হচ্ছে আর দাম বেড়ে যাচ্ছে কোন ধরনের কথা দেখি আপনার কাগজ হ্যাঁ আপনার নাম কি আপনার নাম মিলন আপনার কন্টাক্ট নাম্বার নেই আপনার ঠিকানা নেই কিচ্ছু নেই সাতাশ তারিখ হ্যাঁ এটা হচ্ছে আপনি কিনলেন হচ্ছে দশ টাকা সত্তর পয়সা হ্যাঁ দশ টাকা সত্তর পয়সা আর এগারো টাকা এগারো টাকা কাটাকাটি কেন এর কার কাছ থেকে কিনেছি সেটা তো

আপনি যখন এই দলটা লিখে দিচ্ছেন না তখন 4 টাকা করে প্রত্যেকটা ডিমের বৃদ্ধি পাচ্ছে হ্যাঁ হচ্ছে তো আপনি ওনার এটা পাকা ক্যাশমেও সেখানে দেখেন কি পরিমাণ ডিম আছে শুধু এইটুকু লিখে দিয়েছে কি দরে আছে সেটা নেই টোটাল টাকা কথা লেখা নেই উনি আমাদের ভয়ে গতকাল যেহেতু অভিযান হয়েছে এই নিয়ে উনি হাত দিয়ে লিখে দিয়েছেন পরে সাদা ডিম লাল ডিম সবগুলোই তো লিখে দিয়েছে আজকে থেকে আমরা এটা না

এবং আপনারা ওই যে কার্বন বাজার থেকে এই মেসেজটা আপনারা সেন্ড করেন দেখেন আইনে কি বলা হয়েছে এটা যদি আইন আছে বাংলাদেশে 2012 সালে আইন এই আইনে যে 15 ধারা বলা হয়েছে যে কি বুঝতে পেরেছেন 15 ধারা পড়েছেন কি বলা হয়েছে কোনো ব্যক্তি কোন পণ্য বা সেবা উৎপাদন সরবরাহ বিতরণ জাতকরণ বা অধিগ্রহণ সংক্রান্ত কোনো চুক্তিতে বা স্বরযন্ত্রমূলকভাবে যোগ সাজশের মাধ্যমে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আবদ্ধ হইতে পারিবে না যাহা প্রতিযোগিতার ক্ষেত্রে বিরূপ প্রভাব বিস্তার করে এই রেপটা আপনি দিলেন না কেন বলেন তো কি এটা আমার কি ভুল করেছে আমাদের ছেলেটা একটি না সবগুলোতে তো রায় দেখলাম এই যে হাতে লিখে দিয়েছে এটা আপনার না আচ্ছা এর আগেকার ক্যাশ মেমোগুলো একটু দেখান তো দেখি কোনোটাই রেট দিতেন না আগে থেকে নাকি যে রেট নেই রেট দিতেন না কেন বলেন তো দেখি রেট বসে দিতেন ওই রেট বসে দিতেন হাতে হাতে লেখে দিতেন তাহলে রেটটা দেন এনারা বিক্রি করার অনেক পরে রেট দেন ওনারা কখন বিক্রি করার অনেক পরে আবার রেট আসছে কীভাবে এস এম এসে দেখেন তো এখানে কি লেখা আছে ছবিতে কি লেখা আছে যেন কি যেন লেখা আছে এই যে আপনার না এটা এটা আপনি লেখা আছে ব্যানারে ডিমের বাজার নিয়ন্ত্রণ কম সংক্রান্ত মত বিনিময় সভা ইনি ডিমের বাজার নিয়ন্ত্রণ করার জন্য মত বিনিময় সভা ডেকেছেন সভাপতিকে ইনি কত দিয়েছেন রেট এগারো টাকা দশ পয়সা এখানে লেগেছেন কত স্পষ্ট কথা ধরকে ইনি মনে করেন মিনিমাম এক লক্ষ ডিম বিক্রি করেন মিনিমাম এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ ডিম বিক্রি করেন এক লক্ষ ডিম যদি উনি দশ পয়সা করে অতিরিক্ত নেন তাহলে দশ হাজার টাকা অতিরিক্ত লাভ কয়েক দুই তিন ঘন্টার মধ্যে গোটা বাংলাদেশের এই ডিমের উপর একটা দামের কি এফেক্ট পড়ে না এবং এগারো টাকা করে যে ডিম আপনি বিক্রি করছেন সেই ডিম মূল্য না লেখার কারণে বিক্রি হচ্ছে পনেরো টাকা করে জাতীয় ভোক্তা অধিকার সনাতন মহা মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই আজকের এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো তেজগাঁও ডিমের যে পাইকারি আরত এখানে এইখানে এসে আমাদের আসলে আগে থেকেই তথ্যের ভিত্তিতেই মূলত এই অভিযানটি পরিচালনা করা হলো এবং এখানে এসে যেটি আমরা প্রমাণ পেলাম সেটি হচ্ছে ক্যাশ আগে থেকেই ইনারা দর লেখেন না কি দরে বিক্রি করছেন ক্যাশ মামাতে কোনো রেট উল্লেখ থাকে না এবং সেরকম ক্যাশ মোমো আমাদের কাছে ছিল আগে থেকেই এবং তার প্রমাণটা আমরা পেলাম শুধু ইনারা সংখ্যা লেখেন যে এত হাজার ডিম বিক্রি করা হলো কী রেটে বিক্রি করা হলো টোটাল কত টাকায় বিক্রি করলেন সেই তথ্য এখান থেকে দেওয়া হয় না এবং এই একই কারণে এই এই যে ডিমগুলো বিক্রি হচ্ছে পাইকারি রেটে এইখানে এই ডিমটা খুচরা পর্যায়ে যখন যাচ্ছে তখন আমরা দেখলাম যে চার থেকে পাঁচ টাকা করে প্রতি দাম ডিমের দাম অতিরিক্ত নেওয়া হচ্ছে এগারো টাকায় যে ডিম এখানে বিক্রি হচ্ছে সেই ডিমটা খুচরা পর্যায়ে পনেরো টাকা পর্যন্ত বিক্রি করা হচ্ছে রেট যেহেতু কারো কাছেই নেই দ্বিতীয় যে বিষয়টা আমরা দেখলাম যে মূল্য তালিকা যেটি ওনারা দিয়েছেন তার চেয়ে বেশি মূল্যে এই ডিমগুলো বিক্রি করা হচ্ছে তার প্রমাণটা আমরা আজকে পেলাম এবং এটি শুধু এখানে না অন্যান্য যে বাজার সেখানেও একই রকমের তথ্য আমরা পেয়েছি গতকাল আমরা দেখলাম ঢাকা মহানগরের অন্যান্য যে গুরুত্বপূর্ণ বাজার যেখানে ডিম বিক্রি হয় পাইকারি এইখান থেকে মূলত এনারা সোর্স করে থাকেন এবং যেহেতু এই সমস্যা ফলে এই সমস্যাটা অন্য বাজারগুলোতেও আমরা পেয়েছি একই সাথে আমরা দেখলাম যে এস এম এসের মাধ্যমে এনারা বাজারটা নিয়ন্ত্রণ করছে অথচ কম্পিটিশন আইন দু হাজার বারোতে স্পষ্ট বলা হয়েছে যে বাজারটা হবে স্বচ্ছ ট্রান্সপারেন্ট থাকতে হবে কম্পিটিশন থাকতে হবে কিন্তু সেই কম্পিটিশন এখানে নেই এককভাবে এনারা এখান থেকে নিয়ন্ত্রণ করছে একটা তো আমরা দেখলাম যে মত বিনিময় সভা করছেন লেখা আছে ডিমের বাজার নিয়ন্ত্রণ সংক্রান্ত মত বিনিময় সভা সভাপতিত্ব করছেন কি এই যে বর্তমানে আজকে যে জেনে আমরা দেখলাম এনার মাধ্যমে এই কাজগুলো করা হচ্ছে এগুলো দক্ষজনক বিষয় এই সকল অপরাধ এই একটি প্রতিষ্ঠানকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে